স্ত্রীর কাছে স্বামীর সতেরোটি হক রয়েছে কতটি সতেরোটি এক নাম্বার। স্বামীর মন জয় করার জন্য একজন স্ত্রী চেষ্টা করবে বিয়ের পর থেকে। মনে রাখবেন বিয়ের পরপরই কিন্তু স্বামীর পছন্দ অপছন্দ এই বিষয়গুলো কিন্তু একটা মেয়ে বুঝতে পারে না সময় লাগে ঠিক কেনা স্বামীদেরও উচিত স্ত্রীকে সময় দেওয়া যে সে আসলেই কি পছন্দ করে যে কাজটি পছন্দ করে স্ত্রী করলে স্বামীর মন জয় করা যাবে এই জন্য মেয়েরা স্বামীর মন জয় করার চেষ্টা করবে আর স্বামীরও উচিত সময় দেওয়া আল্লাহ দুই নম্বর স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে স্বামীকে কষ্ট দেওয়া যাবে না বিয়ে যখন আপনি করেছিলেন আপনি জেনে শুনে বিয়ে করেছেন যে আপনি শিল্পপতি আফতাব আহমদরে বিয়ে করেন নাই আপনি করছেন গরিবের ছেলেরাই এখন বিয়ের পরে যদি আপনি আফতাব আহমদের মতো আচরণ করেন অর্থাৎ আপনার জামাই রে বারবার পেশার দেন তুমি নিয়ে আসো পঞ্চাশ হাজার টাকা দামের শাড়ি আমার হাতে প্রতি মাসে বিশ হাজার দিবা স্বামীর ওপরে জুলুম হবে কি হবে না আপনি ততটুকু চা ততটুকুই আপনি চাইবেন যতটুকু আপনার প্রয়োজন অতিরিক্ত আপনি চাপ প্রয়োগ করবেন না এটা আপনার জন্য জায়েজ নাই দুই নাম্বার তিন নাম্বার শরিয়ত সম্মত কাজ আনুগত্য করবেন আর শরীয়ত সম্মত কাজ যদি না হয় তাহলে অপরগতা প্রকাশ করবেন আপনি বলবেন এটা আমার দ্বারা সম্ভব না যেমন আপনার স্বামী আপনাকে বলল তুমি পাঁচ পাঁচক্ত নামাজ পড়বা সোমবার বৃহস্পতিবার রোজা রাখবা তুমি তাহাজ্জুদের নামাজ প্রতিদিন পড়বা এগুলো আমি পছন্দ করি কোনো স্বামী যদি স্ত্রীকে এই কথা বলে স্ত্রী যদি এই আমলগুলো করে স্বামী খুশি রাগ করবে বিয়ের পরে কোনো মেয়ে যদি দেখে যে তাহার বিয়ের পরে মেয়েকে যদি দেখা যায় যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখছে ওই মেয়েটা পাঁচ রক্ত নামাজ পড়ছে প্রতিদিন ফজরের নামাজের পরে করছে আল্লাহর শপথ করে বারবার হলফ করে বলতে পারি শ্বশুরবাড়ির লোকজন কখনো সে মেয়েরে খারাপ বলতে পারবে না খারাপ বলবে তাহলে স্বামী যেগুলো যদি এগুলো পছন্দ করে একজন স্ত্রী এগুলো করবে এখন স্বামী যদি এরকম হয় কটকটি মার্কাহ কেমন বিয়ে করছি একটা বন্ধু বান্ধব না দেখলে কি করলাম এত সুন্দরী একটা মাইয়া বিয়ে করে নিয়েছি প্রতিদিন ফেসবুক একটা করে ছবি আপলোড করে আছে না নাই বউয়ের সঙ্গে ছবি তুলে সেলফি তুলে ফেসবুকে দেয় জিজ্ঞেস করলে কি রে বউয়ের ছবি এত শেয়ার কে কবে এটা সুন্দরী একটা বিয়ে করছি মাইন না দেখলে এত সুন্দর বিয়ে করলাম কি লেখা নওয়াজিল্লা বাড়িতে গিয়ে বললেন আছে না নাই বিয়ে করছেন আপনি বউ দেখাইতেছেন আরেকজনের কাছে এখন বউকে যদি বলে এই আমার বন্ধু বান্ধব যে একবারে ওপেন ঘোরাফেরা করে বউ নেয়া তুমি একটু রিক্সা আমার সাথে ওই মমতাজের মতো একটু ঘুরো না বুঝেন না ঠোঁটে লিপস্টিক টিপিস্টিক দিয়া যদি এরকম কোন স্বামী তার স্ত্রীকে বলে স্ত্রী তখন স্বামীকে বিনয়ের সাথে বলবে ও স্বামী নামাজ পড়া যেমন ফরজ পর্দা করা তেমন ফরজ আমি তোমার সব আদেশ মানতে পারি কিন্তু তোমার সঙ্গে এই লিপস্টিক লাগায়া টাইট ফিট জামা পরিয়া রিক্সায় বেপর্দা হয়ে আমি ঘুরতে পারবো না ঠিক কিনা এক্ষেত্রে স্বামীর সঙ্গে আপোষ নাই যদি স্বামী বাধ্য করে আপনারা বলবেন না আমি পারবো না কারণ ততক্ষণ পর্যন্ত তোমার আদেশ আমি মানতে পারবো যতক্ষণ তুমি সরিয়ার গণ্ডির মধ্যে আছো তুমি সরিয়ার গণ্ডির মধ্যে নাই মানে তুমি আল্লাহর সঙ্গে নাই যে আল্লাহর সঙ্গে নাই তার সঙ্গে আমি নাই বুঝান স্বামীকে তাহলে স্বামী যেগুলো পছন্দ করে শরীয় সম্মত কাজে স্বামীর আনুগত্য করা প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণ স্বামীর কাছ থেকে না চাওয়া দেখেন আপনিও মানুষ আব্দুল কাদের সাহেবের বউও মানুষ আবার আব্দুল সালাম সাহেবের বউও মানুষ আব্দুল কাদের সাহেবের বউ যদি বিশ হাজার টাকার সংসারে বড় হতে পারে বেঁচে থাকতে পারে যার স্বামী মাত্র বিশ হাজার টাকা উপার্জন করে আব্দুল সালাম সাহেবের বউ তিরিশ হাজার টাকায় কেন হয় না তার মানে কি তার চাহিদা অনেক বেশি অনেক সময় কিন্তু এমনটা হয় দুই হাজার টাকার শাড়ি পরলে আপনার ইজ্জত আবু ঢেকে যায় সেখানে পঞ্চাশ হাজার টাকার শাড়ি আপনাকে কেন পরা লাগবে এটা তো অপচয় এটা কি অপচয় প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণ চাওয়া যাবে না পরপুরুষের সঙ্গে সম্পর্ক না রাখা কোনো স্ত্রী পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখবে না কিন্তু ও তো আমার দেবর ও তো আমার হাজবেন্ডের কাজিন আস্তাফির আল হামুকাল মা দেবর হচ্ছে মৃত্যুর মতো দেবর সামনে পর্দা করতে হবে কি হবে না পর্দা করতেই হবে ছয় নম্বরে স্বামীর অনুমতি ছাড়া বাইরের কাউকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না অনেক সময় স্বামীরা বিদেশ থাকে দেখা যাচ্ছে ফোনের পরে ফোন ঘন্টার পরে ঘন্টা আজে বাজে ছেলে মেয়েদের সাথে কথা করে আছে না নাই অনেক মেয়ে আছে পরক্রিয়া করে অনেক ছেলেও আছে পরক্রিয়া করে আল্লাহর শপথ করে বলতে পারি যারা এরকম পরক্রিয়ার মধ্যে ডুবে আছেন এই অবস্থায় যদি আপনি মারা যান জাহান নামে আপনি অবশ্যই যাবেন যদি তবা না করে কবরে যান আপনার জন্য পিটানি অপেক্ষা করছে পরক্রিয়া করা যাবে যাবে যারা পরক্রিয়া করে ওরা নবীর দুশ্মন আল্লাহর দুশ্মন এটা যে কত বড় মারাত্মক গুণা গত কয়েকদিন ধরে দেখতেছি পত্রপত্রিকায় মারামারি হানাহানি হত্যা এগুলো বেড়ে গেছে গত পরশু দিনও দেখছি এক বিদেশি বউ মানে জামাই বিদেশ থাকে এর লগে এর পূর্বের গার্লফ্রেন্ড ঘরে দেখা করতে গিয়ে এলাকাবাসী বাইন্ডিয়া মায়েরা এগুলো সব বলের মতো করে হেলাইছে কথা বুঝতে পেরেছেন এটা তো এলাকাবাসী বিচার করছে আর আল্লাহর বিচার মায়ের কারে বলে মার ফেরেস্তারে বলে মার আরো মা মায়েরা জাহান্না বেঁধে ঠিক কেনা খবরদার মৃত্যুদণ্ডের মতো অপরাধ হচ্ছে এই পরক্রিয়া পরক্রিয়ার বিষ যেই ফ্যামিলিতে ঢুকেছে ওই ফ্যামিলি শেষ হয়ে গেছে এই পরক্রিয়ার কারণে বাংলাদেশে বাপ মেয়েকে হত্যা পর্যন্ত করেছে ঠিক কেনা এই পরক্রিয়ার কারণে মা সন্তানকে হত্যা করেছে ঠিক কেনা সুতরাং পরক্রিয়া যেই ফ্যামিলির মধ্যে আছে ওই ফ্যামিলির ওই ছেলে অথবা মেয়েকে দুই জনকে শাসন করতে হবে যদি শাসন না করেন তাহলে ওই ফ্যামিলি শেষ ওর বাপ মা শেষ ওর মা শেষ পরক্রিয়ার বিষ যেখানে ঢুকেছে ওই পরিবারটা যদি জান্নাতি পরিবার থাকে ওটা জাহান্নাবের টুকরা হয়ে গেছে খবরদার পরক্রিয়ায় যাওয়া যাবে না আহা। যেখানে ঘরোয় ঢোকা নিষেধ সেখানে কিভাবে পরক্রিয়া করে কিভাবে তার স্বামী থাকা সত্ত্বেও আরেকজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে অথবা বয় স্ত্রী থাকার সঙ্গে সত্ত্বেও তার জিয়ে বিএফ এগুলো কি কী বলে সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে হারাম সম্পূর্ণরূপে হারাম বলুন নওয়াজ আট নাম্বার স্বামীর সম্পদ হেফাজত করা নয় নম্বর স্বামীর অসন্তুষ্ট করে এই রকম কোনো ইবাদত করা যাবে না স্বামীকে যেগুলো অসন্তুষ্ট করে যেমন স্বামী বলেছে যে সোমবার আমার ছুটি সোমবারে তুমি রোজা রাখো না আমরা একসঙ্গে একটু আনন্দ ফুর্তি করব স্ত্রী তেরাম করে সোমবারে রোজা রেখে দিয়েছে নফল রোজা যায়জ নাই বুঝছেন নি কথা স্বামী এখন তারা নিয়ে হ্যাঁ বৃহস্পতিবার ছুটি পাইছে বেচারা কোনো দিন ছুটি নাই শুক্রবারও ছুটি নাই একদিন ছুটি পাইছে বৃহস্পতিবার বোরে বলছে যে আজকে রোজা রোজা রাইখো না আমরা একটু সময় যাপন করবো স্বামী স্ত্রীর সম্পর্ক এখন স্ত্রী এমন এস রে বাবা বাবা স্বামীর কথা না শুনে সে নফল রোজা শুরু করেছে যাই যাচ্ছে নাই এটা করবেন না নয় নম্বর দশ নম্বর একান্ত সম্পর্কের জন্য যদি স্বামী আহ্বান করে খবরদার যদি অপারক না হন আপনি না করবেন না আল্লাহ আকবর বলেন এটা না করবেন না যদি অসুস্থ হন ভিন্ন কথা এগারো নম্বর স্বামীর আমানত হিসেবে নিজের ইজ্জত আবরু রক্ষা করা খবরদার বিয়ের পরে বিয়ের আগে যা করছেন করছেন কবিরা গুনা এগুলো ভুলে যান আল্লাহর কাছে মাপ চান বিয়ের পরে আপনার ছবি আপনার অন্তরঙ্গ মুহূর্তের কোন পিকচার এগুলো যেন ফেসবুকে এগুলো যেন ইউটিউবে এগুলো যেন বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার না করা হয় খেয়াল রাখবেন এগারো নম্বর গেল বারো নম্বর স্বামী যদি গরিব বা অসুন্দর হয় স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না অনেক মেয়েরা আছে স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে আছে না ফকিরের পোলা ফকির কালিয়ার ঘরের কাইলিয়া বাট্যার ঘরের বাট্যা নাওজবিল্লা এরকম বলে কি বলে না যারা জেদি যারা বদমাস নারী এরকম স্বামীকে কটাক্ষ করে আল্লাহ নবী বলছে এরা জাহান নামে যাবে কথা বলেন কে বিয়ার আগে কি কালো চশমা লাগাইছিলা বিয়ার আগে রাজি হয়েছে কিল্লেগা এখন বিয়ে করছে তারপর আবার অকিল লেগা কথা বলেন বিয়ে করেছে এখন সংসার করতে হবে ঠিক না এগুলো বলা যাবে না কটু নামে স্বামীকে না তেরো নম্বর চোদ্দ নম্বর কারো কাছে স্বামীর দোষ ত্রুটি তারা ভাবিরা গোল হইয়া মিটিংয়ে বসে কথা বলেন না কেন জানেন ভাবি বাবুর বাপে দিন দিন যেন মোটা হয়ে যাচ্ছে এতগুলো করে মিষ্টি খায় কথা বলেন জানেন ভাবি বাবুর আব্বা আমার পনেরো হাজার টাকার শাড়ি দিছে ও ভাবি আমার জন্য চার ভরি আনছে এবার আর এক ভাবির মাথা তো পুরো হট চার ভি ভাবি একটা রূপ আর থালাও আইনে দেয় না কথা বলেন না কেন একটা তামার কিছু আইনে দেয় না এরকম কম্পেয়ার করে আছে না নাই খবরদার এগুলো করবেন না এগুলো হারাব এগুলো উস্কে দেওয়া হয় ঠিক না স্বামীর দোষ ত্রুটি স্বামীর পেট মোটা স্বামীর এই অমোকচিকন স্বামী টাকলা স্বামীর মাথা তেল তিলা এগুলো বলা যাবে এগুলো দোষ চর্চা করা যাবে না পনেরো নাম্বার স্বামী গুণা করলে আদবের সাথে এগুলো বোঝান ষোলো নম্বর শ্বশুর শাশুড়িকে সম্মানের সাথে দেখাশোনা করেন মনে রাখবেন আপনি আপনার বাপ মাকে যেমন ভালোবাসেন আপনার বাপমা মনে করবেন আপনার শ্বশুর শাশুড়িকে কারণ আপনার অবলিকে আপনার হাজব্যান্ডের বাবা মা হচ্ছে এই বুড়া বাপমা ঠিক না নিজের বাপ মাকে যেমন ভালোবাসেন ওই বুড়া বাপমা স্বামীর বাপমাকেও তেমনই ভালো বাসবেন সম্মান দেবেন সতেরো নম্বর সন্তানদের লালন পালনে অবহেলা করবেন না কারণ কি আল্লাহ রব আলমিন স্পষ্ট রূপে বলে দিয়েছেন এই সন্তানদের প্রতি দায়িত্ব তোমার আছে আল্লাহ বলছেন কোনো মেয়ে যদি চারটি কাজ এই দুনিয়ার জিন্দগিতে করে আল্লাহ রব্বুল আলমিন কেমতের ময়দানে ওই মেয়েকে বলবেন ও মেয়ে যাও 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 জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে প্রবেশ করো বলুন সোহান আল্লাহ এক নম্বর ইদা সল্লাতে খমসাহা অবশ্য আমার সারহা যখন পাঁচ রক্ত নামাজ আদায় করে একজন মেয়ে রমজান মাসে রোজা রাখে ও বালাহা আহা আনুগত্য করে ও হাফিদাত ফরজাহা লজ্জা ইস্তানে যখন হেফাজত করে ফকীর আল্লাহ আবু আবিল জেন আবু আবিল আল্লাহ আল্লা রব্বুলারমিন বলবেন তুমি অর্থাৎ যে নারী নামাজ আদায় করেছে রোজা করেছে স্বামীর আনুগত্য করেছে লজ্জা স্থানে হেফাজত করেছে ওই নারীকে আল্লাহ তালা কিয়মতে বলবেন জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো বলুন সোহান আল্লাহ আল্লাহ রব আলমিন বলছো রসুল আকরাম সালাহামের মাধ্যমে এতে গেল স্ত্রীর কাছে স্বামীর সতেরোটি হক এবার স্বামীর কাছে স্ত্রীর হকগুলো কি জানা দরকার আছে না নাই না হলে আমার মা বোনেরা বলবে হুজুর খালি স্বামীর কথা বললেন আঙ্গ কথা গেল কই প্রশ্ন জাগে কি জাগে না এক নাম্বার সামর্থ্য মতো স্ত্রীকে ভরণ পোষণ দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাল মাউলু দিলাহু রিযকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারু স্বামী তার স্ত্রীর ভরণ পোষণ করবে ভাত কাপড় দেবে পর্দা পরিসার পর্দা পরশীর তাকে ব্যবস্থা করে দেবে পর্দা কীভাবে করবে পারিবারিক নিরাপত্তা কিভাবে লাভ করবে এগুলো সব কিছুর ব্যবস্থা করে দেবে স্বামী বলুন শুভানম আল্লাহ রব আলমিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলে দিয়েছেন দুই নাম্বারে স্ত্রীকে দিন চর্চায় সহযোগিতা করবে তিন নাম্বারে ভালো কাজে উদ্বুদ্ধ করবে চার নাম্বার যাদের সঙ্গে দেখা করা যায় তাদের সঙ্গে দেখা করার সুযোগ করে দিবে। পাঁচ নম্বর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তাগিদ দেবে অনেক স্বামী দেখবেন বিয়ের পরে তার স্ত্রীদেরকে স্ত্রীর যে পক্ষের আত্মীয় স্বজন এর সঙ্গে দেখা করতে দেয় না ওমা আছে না এরকম আমার সঙ্গে যদি থাকো জরিনার মা তোমার বাপের বাড়ি যাইতে পারবে না এরকম শর্ত দেয় হারাম এরকম শর্ত দিবেন না যাদের সঙ্গে দেখা করা যায় দেখা যাওয়া সাক্ষাৎ করা যায় তাদের সঙ্গে দেখা করার সুযোগ করে দিতে হবে আল্লাহ আকবর বলেন পাঁচ নাম্বার ছয় নাম্বার কোনো ভুল হলে ধৈর্য ধারণ করা সরাসরি অ্যাকশানে সাথে সাথে না যাওয়া সাত নাম্বার শাসন ও সংশোধনের ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করা আপনি স্ত্রীর হক মোটেও আদায় করতেছেন না খালি ঘরে আসলে কিলাইতেছেন আপনি পুরুষ না আপনি হিজরা মানে স্ত্রীকে একটুও ভালোবাসেন না খালি আসলে কিলান খালি মারেন কেন কেন ওই মেয়ের বাবাকে আপনার হাতে তুলে দিয়েছে এই কিলানোর জন্য কথা বলেন মনে রাখবেন বাচ্চা কাচ্চার সামনে বৌরে যদি এভাবে পিটা পিটি করেন এটার খেসারত কিন্তু আপনারা দিতে হবে এটার খেসারত কিন্তু আপনারা দিতে হবে আট নম্বরে মোহর আদায় করবেন নয় নম্বর স্ত্রীকে ভালোবাসার কথা বলে মন জয় করার চেষ্টা করবেন অনেকে আছে বিয়ের সময় ওরে বাবারে বাবা হেডম দেখায় হেডম পঞ্চাশ লক্ষ এক টাকা দেনমোহরে আব্দুল কুদ্দুস সাহেবের ছেলের সঙ্গে আব্দুল সালাম সাহেবের মেয়ের বিবাহ সম্পাদিত হলো অথচ বেটা বেতন পায় লাইফ ইন্স্যুরেন্স চাকরি করিয়া লাইফ ইন্স্যুরেন্সে পনেরো হাজার টাকা পঞ্চাশ লক্ষ টাকায় কেমন পর্যন্ত শোধ করবেনি কথা বলেন বাসর রাতে বউয়ের পাও ধরে মাছ চাই শোনা ও তোমার টাকা তো আমারই টাকা মাফ করে দাও না কলজা কথা বলেন আছে না নাই এমন মোহর ধরবেন যেটা আপনি আদায় করতে পারবেন দরকার হয় ওই বাসায় বিয়ে করারই দরকার নাই যে আপনার উপরে দশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা চাপায়া দেয় ঠিক কেনা মোহর আদায় করাটা আবশ্যক হলে বিবাহটা অশুদ্ধ হয়ে যায় মোহর আদায় করবেন নয় নম্বর স্ত্রীকে ভালোবাসার কথা বলে মন জয় করার চেষ্টা করবেন এগারো দশ নম্বর একাধিক বউ যাদের আছে প্রত্যেক বউয়ের হক আদায় করবেন ওরে বাবা রে বাবা বড় বউয়ের বয়স এখন বিয়াল্লিশ বছর এর লাগে হ্যার ঘরে একদিনে যায় না ছোটো বউ নতুন নিয়েছে একটা কুমারী কথা বুঝেন নাই হ্যার কাছেই খালি ঘুসুন মুসুন করে যায় ওই বড়টার কাছে আর যায় না কথা বলেন না আছে না এরকম বাংলাদেশে যারা একাধিক বিয়ে করে অনেকের এই অভিযোগ কি যে হুজুর খালি ছোটটার লগে থাকে বড়টার কোনো খোঁজ খবর নেয় না মাস গেলে তেরো হাজার টাকা পাঠা দেয় এটা খা আচ্ছা টাকা দিয়ে কি সবকিছু হয় হয় না বুঝতে হবে এগারো নম্বর নির্যাতন করা যাবে না বারো নম্বর শ্বশুর বাড়ি থেকে বেশি কিছু আশা করা যাবে না তেরো নম্বর মোহর আদায় করা চোদ্দ নম্বর শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করা পনেরো নম্বর বউয়ের আত্মীয়র সাথে ভালো আচরণ করা আ ভালো একটা পয়েন্ট বউয়ের আত্মীয় নিজের বাড়ির মানে ছেলে পক্ষে স্বামী পক্ষের আত্মীয় স্বজন আসলে নদীর পাঙ্গাস বোয়াল সাগরের বড় বড় ভালো মাছ গরুর গোস্ত দেশি মরণ ছাড়া চলে না আর বউয়ের পক্ষের কোনো লোক আসলে নিয়ে আসে পুকুরের একটা পাঙ্গাস আর দুই কেজি ব্রয়লার কথা বলেন মোহাম্মত তৈরি হবে নিজের আত্মীয় স্বজনকে যেমন মূল্যায়ন করে বউয়ের বাড়ির আত্মীয় স্বজন আসলে এরকম মূল্যায়ন করতে হবে আল্লাহ আকবার বলে আল্লাহ তৌফিক দান করুন বলুন আমেন স্ত্রীর শারীরিক হক আদায় করতে হবে সামর্থ্য অনুযায়ী যদি আপনি সুস্থ হন স্ত্রী যদি আপনাকে আহ্বান করে তার সঙ্গে বিশেষ মুহূর্তের জন্য আপনাকে সাড়া দিতে হবে আল্লাহ কবুল করুন বলুন আমেন সতেরো নম্বর সর্বদা স্ত্রীর সঙ্গে হাসি মুখে কথা বলতে হবে কি মুখে বাইরে থেকে আইসে আছে না নাই সকালবেলায় ঘুম থেকে উঠতেছে সবসময় আর মুখটার উপরে যেন ঠাডা পড়ছে কালা হয়ে থাকে আমস্যার রাত বউ মনে মনে কয় খাট আসের ঘরে খাটাস মুখটা একটু খুলেও না কথা বলেন এরকম মুখ বার করা যাবে হাসি মুখে কথা বলবেন খুশি হবেন কে আর কে আল্লাহ আহ কত সুন্দর ইসলাম দেখছেন এই কাজগুলো যদি করে ওই পরিবারে কোনো মারামারি হানাহানি থাকবে সবাই সুখ খুঁজতে চায় কিন্তু সুখ যে কোথায় আছে এটা কেউ ধরতে চায় না সুখ কোথায় আছে কোরআনে হাদিসে এই যে সুন্দর সুন্দর কথাগুলো এগুলো কি আমার বাপের গল্প বলতেছি নাকি কোরআন হাদিসের কথা বলতেছি তাই না ভাই তাহলে এগুলো মানলে শান্তি আসবে কি আসবে না আসবে সব শেষ যেটা এবাদতের তাগাদা দেওয়া কাকে স্ত্রীকে স্ত্রীর হক স্বামীকে ইবাদতের তাকাদা দিবে বেশি বেশি তাকাদা দেবেন রোজ টিভি টোয়েন্টি ফোর এনজয় বাই লিসনিং টু দা হোলি কোরআন